কোথায় দম আছে নিশ্চয়ই বুঝতে পারছে, কোথায় দমের কথা বলছি। ওখানে যদি দম থাকে তাহলে বাংলাদেশে যা, বাংলাদেশে গিয়ে থেকে দেখা।
সম্প্রতি বিবেক অগ্নিহোত্রী পরিচালিত the Bengal ফাইলসের ট্রেলার লঞ্চ হয়েছে, কিন্তু তাতেও এক এক প্রকার বাধা দেখলাম। তবে এবার পরিচালক বা অভিনেতাদের কটাক্ষ উঠে আসছে বিবেক অগ্নিহোত্রীকে নিয়ে। বিবেক অগ্নিহোত্রী হচ্ছেন বিবেকহীন মূর্খহোত্রী।
মাধ্যমিক পাস আর উচ্চ মাধ্যমিক পেলেই সব ছেলেদের কি জবাব দেবো বলুন তো? এদের প্রশ্নের কোনো জবাব হয়? যারা নিজেদের লেখাপড়াটাই করতে পারেনি, চারটে সিনেমা করে সেলিব্রিটি হয়ে আর আমেরিকাতে দাঁড়িয়ে চুমু বিপ্লব করে যদি ভেবে থাকে আর গিটার বাজিয়ে তালিবান ঠান্ডা করবে, গিটার বাজিয়ে তালিবান ঠান্ডাটা এখানে করছিস কেন? যা না আফগানিস্তান ঠান্ডা কর। কোথায় ছিল তোর বাংলা বাঙালি? ঋদ্ধি সেনকে বলছি, কোথায় ছিল ওর বাংলা বাঙালি? বাংলাদেশে যখন হিন্দু নিধন হচ্ছিল তখন তালিবান তখন বাংলাদেশি ইউনিসকে ঠান্ডা করার জন্য তুংতুঙ্গা বাজাতে পারেনি? তখন তুংতুঙ্গা দিয়ে সুর বাজায়নি? কাবাবের পিসগুলো বড় বড় হয়নি তখন? ও যদি দম থাকে, কোথায় দম আছে নিশ্চয়ই বুঝতে পারছে কোথায় দমের কথা বলছি। ওখানে যদি দম থাকে তাহলে বাংলাদেশে যা, বাংলাদেশে গিয়ে থেকে দেখা। আর অত করতে হবে না। মেটিয়াবুরুজে, আচ্ছা এই রানা সরকার, ঋদ্ধি সেন, এরা মেটিয়াবুরুজ, পার্ক সার্কাস, রাজাবাজারে বাড়ি ভাড়া বাড়ি কিনে থাকতে পারে না কেন বলুন তো? কেন থাকতে পারে না এরা? মুসলমান পট্টিতে থাকার সাহস হয় না কেন? এরা থাকে হিন্দু পট্টিতে, কেন থাকে
বলুন কেন থাকে
সেটা ওরা বলবে। দম নেই।
বিবেকহীন মূর্খহোত্রী এবং আমরা জানি সাম্প্রদায়িক সম্প্রীতি আপনারা নষ্ট করবেন।
টুয়েলভ পাস ছেলে, ওই টুয়েলভ ফেল না ক্লাস টেন পাস আমি তো জানি না, ওকে বলে লোকে দেখা দেখি সংবাদ মাধ্যমে বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায় লেখে, ও আগে কতদূর পাস করেছে সেটা আগে ও ক্ল্যারিফিকেশনটা দিক, তারপরে ওকে নিয়ে কথা বলবো। ওকে ধর্তব্যের মধ্যেই ফেলি না। এসব টুয়েলভ ফেল টেন ফেলের সাথে কি কথা বলবো? সোহরাওয়ার্দী সোহরাওয়ার্দী এই ঘটনা ঘটিয়েছিলেন। সোহরাওয়ার্দীর চেলা ছাত্রলীগের নেতা সেই সময় ছিলেন শেখ মুজিবুর রহমান, নাজিমুদ্দিনের বাহিনী এবং নর্থ ওয়েস্ট ফ্রন্টিয়ার প্রভিন্স এবং পাঞ্জাব থেকে মুসলিম লীগের সদস্যরা এসেছিল। ছেচল্লিশের আনন্দবাজার, অমৃতবাজার, যুগান্তর, দৈনিক বসুমতী, তার আর্কাইভস ন্যাশনাল আর্কাইভসে আছে, ন্যাশনাল লাইব্রেরিতে আছে। খুলে নিয়ে দেখে নিন যে যে কথাটা আমরা বলছি সে কথাটা ঘটেছে কি ঘটেনি। পরিচালক রানা সরকার কিনা আমার কোনো মাথা মাথা ব্যথাই নেই। ও সব বি গ্রেড সি গ্রেড cinema বানানোর লোকেদেরকে কে মাথা কে চেনে ওকে? ওদের ওকে নামই তো শুনলাম জীবনে প্রথমবার যে এই নামে কেউ একজন আছে। এখন কেউ যদি এখন নিজেকে মৃণাল সেন, সত্যজিৎ রায় মনে করতে থাকেন তার ব্যাপার আলাদা। উনি এখন নিজেকে বিরাট বড় বুদ্ধিজীবী মনে করছেন হয়তো। উনি তাহলে কোন দলের সেটা আগে বলুন। গোটা টলিউডটাই তো তৃণমূলের, গোটা টলিউডটা তো তৃণমূলের। টলিউডে অভিনয় করতে পারবে না লোকে যদি তৃণমূলের অঙ্গুলি হেলন না থাকে। যদি আমাদের সাম্প্রদায়িক সুশ্রুতিটা আসবে কোথার থেকে? যারা এই ঘটনাটি ঘটিয়েছিল, সোহরাওয়ার্দী, সোহরাওয়ার্দীর সঙ্গে ছিল ছাত্রলীগের তখন নেতা ছিল শেখ মুজিবুর রহমান, নাজিমুদ্দিন ছিল, নাজিমুদ্দিনের বাহিনী, এবং নর্থ ওয়েস্ট ফ্রন্টিয়ার প্রভিন্স থেকে যখন লোক এসেছিল খুব স্বাভাবিকভাবে তখন জিন্না এবং লিয়াকত আলী এর মধ্যে যুক্ত ছিলেন, নাহলে পরে সম্ভব নয়। যারাই ঘটনা ঘটিয়েছিল তারা আলাদা দেশ চেয়ে আলাদা দেশ নিয়ে চলে গেছে, তারা কেউ জীবিতও নেই। তো তাহলে সাম্প্রদায়িক সুরসুরিটা লাগবে বলে কুণাল ঘোষ, রানা সরকার কাদেরকে ভয় পাচ্ছেন?